আপনার প্রিয় মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে আপনার দিকে আকৃষ্ট করিবার জন্য, বাহির থেকে তাকে ফিরিয়ে এনে আপনার পরিবারের সাথে তাকে কানেক্ট করবার জন্য আপনি একটা কাজ করবেন। সে যদি আপনার স্বামী হয়, আপনার স্ত্রী হয়, অথবা অন্য কোনো আত্মীয় হয়, অথবা প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষ যদি হয়, তার একটা জামা নিতে হবে, যে একটা জামা সে কোনো দিন হইলেও ব্যবহার করছে, ওই জামাটা নেবেন। এই জামার উপরে আপনি নকশা লিখে এই জামাটাকে আপনি আগুনে পোড়ায় দিবেন। সে আপনার জন্য হাবুডুবু খাবে, আপনার কাছে আসতে বাধ্য হবে, ছটফট করবে ইনশাআল্লাহ। দিনদার ভাই ও বোনেরা, স্ক্রিনে দেখেন একটা নকশা। এই নকশাটা তার পুরাতন জামাটা ছিঁড়ে একটা টুকরা নেবেন, এই টুকরাটার মধ্যে লিখে এটা আপনি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, আগুনের মধ্যে ফেলে দিবেন ইনশাআল্লাহ। তো দেখা গেছে অনেকেরই ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, আপন মানুষ মহাব্বত করতেছেন, কিন্তু সে তো আপনার জন্য কোনো পাগল না, ছটফট করে না, ভালোবাসে না আপনাকে। এই কাজটা করে দেখেন, আল্লাহ যদি চায়, আপনার উদ্দেশ্য যদি সহি হয়ে থাকে, সে আপনাকে ভালোবাসবে, মহাব্বত করবে। তার রাগ, গোসা, কিনা এগুলো সব দমন করে দিবেন আল্লাহ। শর্ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আপনি এই কাজগুলো করে দেখেন ইনশাআল্লাহ। অত্যন্ত ফলদায়ক এবং কার্যকরী এই আমলখানা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কবুল করেন। ভালোবাসার মানুষকে নিজের স্বামী স্ত্রী একজন আরেকজনের প্রতি মহাব্বত পয়দা করে দিন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা কবুল করেন, আমিন।